হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে দেশটি সম্পর্কে কথা বলবো সে দেশটির নাম হচ্ছে Denmark। Denmark দেশটি কিন্তু সবাই কম বেশি অনেকেই চেনে, তবে এই দেশের আসল সৌন্দর্য কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে আমরা জানাবো Denmark সম্পর্কে কিছু অজানা রহস্যময় তথ্য, যেগুলো আপনি আগে কোথাও শোনেননি বা দেখেননি। তবে এই দেশে কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে এই দেশের নারীরা। এই দেশের নারীদের আসল সৌন্দর্য ফুটে উঠেছে কিন্তু এই ডেনমার্কে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যে দেশ সম্পর্কে কথা বলবো সেই দেশটি এতটাই সুখী যে লোকজনকে সেরকম টাকা পয়সা খরচ করার দরকার পড়ে না। এটি এমন এক দেশ যেখানকার প্রত্যেক বাসিন্দাকে অবশ্যই সাঁতার শিখতে হবে। সাঁতার ছাড়া কিন্তু এই দেশেতে কোনো জলে নামাই যাবে না। এখানে মানুষের তুলনায় কিন্তু শূকরের সংখ্যা অধিক এবং এখানে কিন্তু পিটার নামটি এতটা কমন যে কোনো বিরোধযুক্ত জায়গায় আপনি যদি পিটার বলে ডাক দেন তাহলে কিন্তু অন্তত পক্ষে 10 থেকে 12 জন সাড়া দেবে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলছি Denmark দেশ সম্পর্কে, যেখানকার মোট জনসংখ্যা প্রায় 56 লক্ষ এবং প্রত্যেক ড্যানিশ লোকজন সবসময় সুখী থাকে এবং বিশ্বাস করে। তবে ফোর্বসের আন্তর্জাতিক সমীক্ষা অনুযায়ী Denmark দ্বিতীয়টি সবচেয়ে সুখী একটি দেশ। ডেনমার্কের কর্মরত লোকজনের গড় মাসিক আয় প্রায় 1,70,000 টাকার কাছাকাছি। শুধু তাই নয়, এখানকার সরকার জনগণের কাছ থেকে বছরে একবার মাত্র ফিক্সড ট্যাক্স নিয়ে থাকে। তারপর সব কিছুই কিন্তু দেশটিতে ফ্রি হয়ে যায়, যেমন মেডিকেল বাবদ খরচ, বাচ্চাদের পড়াশোনার খরচ ইত্যাদি আরও অনেক কিছু। ডেনমার্কের সাক্ষরতার হার প্রায় 92.4% এবং এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে। বন্ধুরা, ডেনমার্কের রাজধানী ও সবচেয়ে বৃহত্তম শহর হলো কোপেনহেগেন। তবে যেখানে 8 লক্ষ জনগণের বসবাস রয়েছে, Denmark ইউরোপের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন দেশের মধ্যে গণ্য করা হয়। তবে এই কারণে কিন্তু এখানে প্রতি বছর লক্ষাধিক পর্যটকের সমন্বয় হয়। বন্ধুরা, এই দেশের সমুদ্র উপকূল 52 কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে। এই দেশটি এত পরিচ্ছন্ন থাকার কারণ হচ্ছে দেশটি কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেকটাই কম, তবে কিন্তু Denmark চারদিক দিয়ে বরফে ঘেরা থাকে। ক্ষেত্রফলের কথা যদি বলি তাহলে কিন্তু ডেনমার্কের ক্ষেত্রফল 42,000 বর্গ কিলোমিটার। ক্ষেত্রফলের দিক দিয়ে Denmark ভারতের হরিয়ানা রাজ্যের ক্ষেত্রফলে প্রায় সমান। তবে এখানে জন্ম নেওয়া বাচ্চাদের নাম বা মা বাবারা কিন্তু ইচ্ছে মতো রাখতে পারবে না, কারণ এখানকার সরকার আগে থেকে প্রায় 7,000 খানের নামের তালিকা ঘোষণা করেই রেখেছে, যাদের মধ্যে থেকে যে কোনো একটা নাম বাবা মা রাখতে পারবেন। বন্ধুরা, ডেনমার্কের পতাকা হলো পৃথিবীর সবচেয়ে পুরনো একটি পতাকা। 1972 সালে লিন্ডা নিজের কিন্তু যুদ্ধে লাতভিয়াকে পরাজিত করার সময় এই পতাকা আবিষ্কৃত হয়। তবে স্বাধীনতার আগে কিন্তু দেশটি এত পরিষ্কার ছিল না। স্বাধীনতার পর কিন্তু এই দেশটির আসল রূপ মনে হয় ফিরেই পেয়েছে। তবে দেশটি এখন পর্যন্ত 14টি নোবেল প্রাইজ জিতেছেন, যার মধ্যে সাহিত্য 4টি, চিকিৎসায় 5টি, পদার্থবিজ্ঞান 3টি, শান্তিতে 1টি ও রসায়নও কিন্তু 1টি। বন্ধুরা, আপনারা জানলে কিন্তু রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই দেশের লোকজন সপ্তাহে সর্বাধিক 36 ঘন্টা কাজ করে থাকে।
বাকি সময় কিন্তু তারা নিজের পরিবার ও প্রিয়জনের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসে। আগে কিন্তু তাদের কাজ, তারপরে কিন্তু তাদের প্রিয়জন। তারা কিন্তু কখনো বাজে আড্ডাও দেয় না। সচরাচর কিন্তু অন্য সবগুলো দেশকে এই Denmark দেশটি কিন্তু হারিয়ে দিতে পারে। এই দেশে যেমন ট্রেন চলাচল, যেমন যানবাহন, সব কিছু কিন্তু অনেক অপরিসীম। তবে এই দেশেতে কিন্তু রাতের বেলা দেখা যায় নারীদের সব অলৌকিক মেলা। তো এখানে কিন্তু পুরুষদের অধিকার কিন্তু আছে সম্পূর্ণভাবে নারীদের ওপর। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে Denmark দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো এক পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।